আসসালামু আলাইকুম, Shaiful twenty চ্যানেলে আপনাকে স্বাগতম। সাথে আছে আমি সাইফুল। আজ আমি দেখাবো এই ইএস প্লাস কোম্পানির, এই যে দেখতে পাচ্ছেন ইয়েস প্লাস, এই কোম্পানির সুইচগুলা, গ্যাং সুইচগুলা কীভাবে কানেকশন করতে হয়। অর্থাৎ আমরা যে যেগুলা সুইচ, বুট সুইচ বা গ্যাং সুইচের কানেকশন করি, প্রত্যেকটা প্রান্ত চারটে করে থাকে, কিন্তু এখানে চারটা সুইচ দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার। এই চারটা সুইচের এখানে প্রান্তগুলো দেখতে পাচ্ছেন বারোটি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা প্রান্ত আছে। এগুলা কিভাবে কানেকশন করতে হয় সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। কথা না বাইরে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে মেনি মেনি thanks. চলুন শুরু করি। এর জন্য এই যে যে চারটে প্রান্ত দেখতে পাচ্ছেন, এই চারটা অর্থাৎ L A, L B, L C, L D, এই চারটা কমন। আপনাদের সুবিধার্থে আমি এগুলা সংযোগ করে বুঝিয়ে দিতেছি। পজ করো। আমি আপনাদের বোঝার জন্য, অর্থাৎ আপনারা যাতে তাড়াতাড়ি বুঝতে পারেন এজন্য আমি কানেকশন করে দিলাম। দেখুন এখান থেকে শর্ট করে এখানে দিলাম, আর এ প্রান্ত থেকে এখানে দিলাম, এখান থেকে এখানে দিলাম। আর এটা দেখতে পারতেছেন লাইন, অর্থাৎ কারেন্ট, কারেন্টের তারটা এখানে। যদি আমি এখানে কালো তার দিচ্ছি, আপনারা লাল তার বা অন্য কোনো যে কোনো তার এখানে ব্যবহার করতে পারেন। তাহলে এটা আমাদের কি কমন, অর্থাৎ কারেন্ট এখানে আসলো, এখানে কারেন্ট আসলে এই যে চারটা ফুট অন হলো, অর্থাৎ প্রত্যেকটা গ্রুপে এখন বিদ্যুৎ বা কারেন্ট চলে গেল। এখন কি করব, এগুলা হয়েছে আউটপুট। এখানে যে দুটো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আউটপুট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটার প্রত্যেকটা কিন্তু আউটপুট। অর্থাৎ এখানে এই যে যে চারটে সুইচ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার একটা করে, প্রত্যেকটার সুইচের তিনটা করে গ্রুপ আছে, এক দুই তিন। এই এই সুইচেরও তিনটা, এক দুই তিন, তাহলে চারটে সুইচের এখানে তিন চারা বারোটি গ্রুপ রয়েছে। এখানে আমি কি করব, আউটপুট দেব। এখানে আমি আউটপুট দিয়ে দিলাম। তাহলে কি হবে, এইখানে যখন আমি সুইচটা অন করব আমাদের বাতিটি জ্বলে উঠবে।
আরেকটা তো দেখতেই পাচ্ছেন যেখানে নিউট্রাল তারটা আছে, এই নিউট্রাল তার কিন্তু বাতির আরেক লাইনের সাথে সংযোগ, এটা আমাদের সবারই জানা আছে, এটার আমি দেখালাম। তাহলে এখানে আমরা কি করব, প্রত্যেকটা প্রথমে এখানে আমরা যে কারেন্টের লাইনগুলো আছে এই কারেন্টের লাইনগুলো এখানে সংযোগ করে দিব, আর প্রত্যেকটা একটা করে সুইচের জন্য আউটপুট দেবো। এখন প্রশ্ন হলো যে এখানে তিনটা করে গ্রুপ কেন করা হয়েছে সেটা বুঝাইতেছি। সেটার জন্য প্রথমে এটা হচ্ছে কমন, অর্থাৎ কারেন্টের যে লাইনটা আছে এইটা সরাসরি এখানে দিতে হবে। আর দুইটা, একটা আপনি যদি আউটপুট দেন, আরেকটার ভিতরে আইপিএস বা জেনারেটরের লাইন যদি এখানে দেন, তাহলে কি হবে, কারেন্টটা যখন চলে যাবে অটোমেটিকভাবে এই সুইচের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত লাইনটা এখানে চলে আসবে। অর্থাৎ এই প্রান্তটা যদি আপনি এখানে লাগান, এখান থেকেও কিন্তু এই লাইনটা চলে যাবে। এখানে অতিরিক্ত সুইচ যাতে না করা হয় ওই জন্য এই কোম্পানিটা আইপিএস এর সংযোগ দেওয়ার জন্যই প্রত্যেকটা সুইচের তিনটা করে গ্রুপ তৈরি করছে। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি এই কানেকশনটা আপনারা বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। আরও বিস্তারিত দেখতে ভিজিট করুন my Facebook page Shaiful twenty. এতক্ষণ পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।